মঙ্গলবার রাতে চলন্ত বাসে মহিলা যাত্রীর সাথে দুর্ব্যবহার। বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ডে তীব্র উত্তেজনা, সেই বাস গাড়ি ভাঙচুর। ঘটনাস্থলে আইজি আইন শৃঙ্খল মঞ্চাক, সিপাহীজলা পুলিশ সুপার সহ বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী। জানা গেছে, ক্ষুব্ধ এলাকাবাসীরা বিশ্রামগঞ্জ থানার ওসির সামনে সেই বাসটি আটক করে ভাঙচুর চালায়। এ নিয়ে গোটা এলাকা থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আগরতলা প্রতিনিধি report, G update.
Actually, she was traveling back from Guwahati today by flight, and then she was traveling from Agartala to, and then on the middle of the road, no, she was being molested by some passenger, and then the passengers who were there, they have seen, they are the witness, but they pretend like they were sleeping. Okay, that is the issue. So that is why we have stopped the bus there, and then now police were also there. Now they are handling it. That is, now she is doing her internship, air hostess. She was, yeah, doing air hostess, and then she now doing internship there in air hostess.
Which state?
Guwahati. Debbarma. Jacinta Debbarma. Residence Bisramganj, Master Para.
হসপিটালে ভর্তি হয় এবং ডক্টর সাদিকুর রশিদ ডক্টর উনি ভর্তি করেন, সেক্সুয়াল অ্যাসল্ট বলে আর কি, ঠিক আছে? তো পেশেন্টের সাথে মলেস্টেশন হয়েছে ওরা বলছে আর কি। পেশেন্ট তো মোটামুটি আছে, উনি স্যালাইন ট্যালাইন দিয়েছিলেন স্যার। আমি just hand over হলো এখন আমাদের। তো বিশ্রামগঞ্জ হসপিটালে আছে। আমার নাম ডক্টর দেববীর দাস, বিশ্রামগঞ্জ হাসপাতাল।